পথ কুকুরকে খাবার দেওয়ার কারণে এবার রীতিমতো প্রাণনাশের হুমকি পেতে হলো ভাই আর বোনকে। নদিয়ার শান্তিপুরের ঘটনা, শান্তিপুর দু নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় পথ কুকুরদেরকে খাবার দেওয়ার কারণে রীতিমতো পাড়া পাড়া প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ উঠল প্রাণে মেরে ফেলার, এবং রীতিমতো এই জল কিন্তু গড়ালো থানা পর্যন্ত। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এই পশুপ্রেমী দুই ভাই বোন, এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং যদিও বা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা কিন্তু রীতিমতো এই ঘটনা অস্বীকার করেছেন। তবে পথ কুকুরদেরকে কেন খাবার দিতে পারবেন না এবং কেন এই রেলওয়ে অর্থাৎ সরকারি জায়গার ওপরে তিনি বাটিতে করে খাবার দিচ্ছেন এই পশুপ্রেমী দুই ভাই বোন, তারপরেও কেন তাদেরকে এই জনরোষের শিকার হতে হচ্ছে তাই নিয়ে তারা ক্ষোভ চড়িয়েছেন। তারা চাইছেন পথ কুকুরদের যেরকম বাঁচার অধিকার আছে তাদেরকে খেতে দেওয়ারও তারা মানবিক অধিকার বলে মনে করেছেন এবং তার জন্যই তাদেরকে এই এই রকম হুমকি এবং তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে। যদিও ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
খাবার দেওয়ার ক্ষেত্রে কি সমস্যা?
হ্যাঁ, খাবার দেওয়া নিয়ে সমস্যা। ওনাদের কথা হচ্ছে মানে ওনাদের ওই রাস্তার ওখানে খাবার দেওয়া যাবে না। আমরা কিন্তু রাস্তায় মানে রেল গেট আছে, যে গেটটা পড়ে ওই গেটের গোড়াতে দিয়েছি, ওখানেও দেওয়া যাবে না। ওনাদের বক্তব্য যে ওটাও নাকি ওনাদের জায়গা, ওনারা পরিষ্কার করে রাখে, ওনারা ঝাড় দেয়, ওখানটায় ফেললে নাকি রেলে, হ্যাঁ রেলের জায়গা, নাকি হচ্ছে রেলের মানে যারা আছে অফিসাররা তারা নাকি ওনাদেরকে বলে যে পরিষ্কার করে রাখতে বা কিছু এরকম বলে, তো তার জন্য বলছে এখানে দেওয়া যাবে না।
মানে জায়গাটা রেলের জায়গা,
আমরা বলেছি দেখুন আমরা তো আপনাদের
সরকারি জায়গায় এখন বা যে স্কুলে স্কুলে মিড ডে মিলে কুকুরদের খেতে দিতে বলা হচ্ছে,
আমরা সরকারি জায়গাতে আমি বলেছি দেখুন আমাদের যদি কোনো অফিসার যদি এসে বলে যে কোনো সমস্যা হচ্ছে যে এখানে দিও না, রেলের জায়গায় দিও না, আমরা অবশ্যই দেবো না, আমাদের মানা করলে আমরা দেবো না। কিন্তু ওনাদের কথা মানে রেলের জায়গায় হোক না কেন ওখানেও দেওয়া যাবে না। এমনকি ওখানকার সবাই বলছে যে যে মানে ট্রেনটা যায় যে রেল, ওর ওর মানে মধ্যে খাবারটা দিতে, ওখানটায় খাবার দিলে কি হবে, ধরুন বাই দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বাই চান্স একটা ট্রেন এসে গেল,
আর কুকুরে যখন খাবার খায় ওরা ওরা কিন্তু মানে কেউ শান্তভাবে খায় না, মারামারি করে এই করে।
হুম হুম হুম
বাই চান্স ধরুন ট্রেনটা চলে আসলো, ওরা সে মুহূর্তে মারামারি করছে বা কিছু, সেই মুহূর্তে একটা হ্যাঁ এই জন্য আমরা সাইডে দিচ্ছি যাতে ওদের যাতে কোনো বিপদ না হয়, তার জন্য আমরা সেফভাবে দিচ্ছি।
এই জন্য পাশে দিচ্ছিলেন,
তার হ্যাঁ ওনার কথা হচ্ছে ওখানেও দেওয়া যাবে না।
কিন্তু ওনার বাড়ির নয়।
আমি ওনাদের বলেছি যে এটা কি আপনার সীমানা, আপনার সীমানা হলে বলুন, আমি এই সীমানায় দেবো না। ওনারা বলছে না এটা আমাদের, আমরা এখানে দিতে দেবো না, বলছে রেলগেট পার করে দিন, মানে রেলগেট পার করে ওখানে যে না ওই চত্বর দিয়ে মানে রেলগেট পার করে আমাদের দিতে হবে, আর নাহলে রেলগেটের ওখানটায় দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ওনাদের ওই সম ওই জায়গায় দেওয়া যাবে না।
হুম মানে ওই চত্বরেই দেওয়া যাবে না। হুম তো লিখিত অভিযোগ জানালেন কি?
হ্যাঁ লিখিত অভিযোগ জানিয়েছি, স্যার বলেছে যে নিজে দেখবে, এই যে তার কাগজ এটা হচ্ছে, উনি স্যার বলেছে যে উনি নিজে গিয়ে কথা বলবে, ফোন নাম্বারও দিয়েছে যে এরকম কোনো সময় যদি কোনো ঝামেলা মানে অনেকে করে বাধা দেয় তো তখন আমাদের ফোন করতে স্যার।
হুম হুম তার মানে আজকেও পরপর খেতে দিতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা আগামী ছ মাস দিয়েছি, আমরা মানে যতদিন পারবো আমরা দেবো।
কুকুরকে খেতে দেয় ওরা, সেটা আপনি নাকি পছন্দ করেন না, তাই নিয়ে বারণ করেছেন, অশান্তি ঢিল নিয়ে দাঁড়িয়েছিলেন টোটো ওকে মারবেন বলে এরকম একটা।
না, আমি তো ঢিল নেইনি। আমি কুকুর আমরাও ভালোবাসি, কুকুরকে আমরাও খেতে দিই। ও ওদের ওরা আজ দুদিন ধরে দিচ্ছে, কিন্তু কুকুরকে তো আমরা বহুদিন ধরে খেতে দিচ্ছি। তারপরে ওরা এই দুয়ারে নাচ দুয়ারের সামনে খাবারগুলো দিয়ে যায়। এঁটো খাটা আমাদের পাড়াতে হয়, পরিষ্কার করতে হয়, ওইগুলো তো ঠিক না। আমরা বলেছি যে হয় এদিকে দিতে নাই ওইদিকে দিতে। রেল লাইনের ওইখানে খাবার দেয়, কুকুরে মারামারি করতে করতে দেখা যাচ্ছে ট্রেন আসলো, হয়তো মারা গেল একটা। তার জন্য এই আমার বলা দোষ হয়েছে।
হুম। তো সেক্ষেত্রে তো অভিযোগ করছে, বলছে যে আপনার জায়গা নয়, এটা রেলের জায়গা, তা আপনার আপনার তাতে কি?
রেলের জায়গা আমাদের, তাতে কি এইগুলো তো আমাদের পরিষ্কার করতে হয়। জিআরপিরা এসে আমাদের বলে যে আপনাদের বাড়ির সামনে আপনারা কেন এরকম পরিষ্কার অপরিষ্কার করে রেখেছো, এবং এগুলো আমাদের দিয়ে পরিষ্কারও করায় মাঝে মধ্যে।
হুম। আজ এই ইট নিয়ে নাকি দাঁড়িয়েছিলেন আপনি তখন, কালকে যখন ওরা কখন খাবার দিয়ে ফিরছিল?
ইট নিয়ে দাঁড়িয়েছিলাম, এটা পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা।
হুম। ওরা তো থানায় অভিযোগ জানিয়েছে, কি বলবেন?
থানায় অভিযোগ জানিয়েছে, সেটা আমার না, পুলিশ আসেনি।
পুলিশ এসেছিলো এখনো? আচ্ছা, তা আসলে কি বলবেন পুলিশকে?
পুলিশ আসলে আমার যা বলে হয়েছে, আমি যা বলেছি তাই বলবো।
তাহলে কি কারণে বলছে হঠাৎ করে এত আপনাদের বিরুদ্ধে বা বলছে কেন? অন্য
বিরুদ্ধে বলছে আমাদের দুয়ারে নাচ দুয়ারে খাবার দিয়ে যাচ্ছে, নোংরা করছে, আমরা বলছি তাই।
শুধু কি আপনার এখানে একজনের অসুবিধা হয়েছে নাকি?
এর জন্য না, একজনের না, আমাদের পাশে আরও হয়েছে।
হুম, তারাও বারণ করেছে।
আমাদের বিপরীতে যে চায়ের দোকান, তারাও বারণ করেছে, এবং এখানে এই যে বাবুন দাস, সেও বারণ করেছে।
হুম। হুম।
কারোর বারণই শুনছে না ওরা।
অনেকেই বারণ। হুম।
আমরা বলছি আমাদের না, মানে বাড়ি ছাড়িয়ে খাবারটা দেওয়া, যাতে নোংরাটা বাড়ির মধ্যে না আসে।
মানে কুকুরকে খেতে দিচ্ছে তাতে খারাপ আপত্তি নেই তো আপনাদের?
মারামারি না।